রুটি বানানো হচ্ছে, এটা চালের আটার রুটি। এই যে রুটি, রুটি ভাজতেছে বাড়ির একমাত্র বউ। বসে গরম গরম পায়েস, পায়েস। আব্বুর অনেক কম বয়স্ক ছবি। এই যে এখানে আরবি, আমি, এই যে আমি আর আম্মুর ছবি ছোটবেলায়, এই ছোটবেলায় নীলাশিলা। এই যে আব্বু ঘুম থেকে উঠছে, আরিশকে কোলে নিয়ে আসে, দাদার কোলে আরিশ।
আমি নিতে ধরে নেই নেই।
তো দাদাকে চিনে ফেলছে। এই যে সানিন তো আম সহ আম ধরে ফেলছে, সানিনের মাথার উপরে আম, বাহ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও আপনাদেরকে একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা যেটা ভিডিও শুরু করলাম সকালবেলা, সকাল সকাল আমাদের বাসায় রংপুরে। তো আসলে রংপুরে এবার আমাদের বাসায় ভিডিও তেমন করা হয়নি। তো এইবার প্রথম হচ্ছে যে এই যে আরিশ বাবু, এই যে আরিশ প্রথম আমাদের বাসায় এসেছে এবার রংপুরে ঈদ করতে। তো আরিশের এই ভিডিওটাকে একটু স্মৃতি বিজড়িত করে রাখতে আমাদের এই আজকের ভিডিওটা করা। তো দাদু বাড়িতে প্রথম আসছে, ওর কেমন কাটলো দাদু বাড়িতে দিনগুলা, এই জন্য ভিডিওটা শুরু করলাম সকাল সকাল। তো সবাই সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠে একটু চা টা খেলাম। তো রংপুরের আবহাওয়া খুব একটা এবার মানে ভালো না, বৃষ্টি হচ্ছে প্রচুর রাতে, দিনেও একটু অন্ধকার থাকতেছে, মেঘ। তো দিনের বেলা বৃষ্টি হচ্ছে না, এটা একটা ভালো জিনিস। এই যে সকালবেলা ঘুম থেকে উঠছে আরিশ। হ্যাঁ, আরিশ ঘুম থেকে উঠে এই যে এখানে বসে খেলতেছে ফুপুর সাথে, বড় ফুপির সাথে। এই যে খুব মারপিট করতেছে, খুব ব্যস্ত ব্যস্ত। এই যে বাবা, আরিশ বাবা মারামারি করে না, খুব ব্যস্ত খেলতেছে। এই যে হুম আরিশ, এই যে বাবা
দেখো
দেখেই না। সকালবেলা এদিকে রান্না বান্নার কাজ চলতেছে এখানে। এই যে রুটি বানানো হচ্ছে, এটা চালের আটার রুটি। এই যে রুটি, রুটি ভাজতেছে বাড়ির একমাত্র বউ।
এই যে মা পায়েস রান্না করছে, দেখো।
হুম এই যে আম্মু পায়েস রান্না করছে, গরম গরম পায়েস, পায়েস পায়েস সাথে চালের আটার রুটি। রুটি এদিকে রুটি বানানো হচ্ছে। এই যে মোমেনা রুটি বানাচ্ছে, এই যে মোমেনা রুটি বানাচ্ছে। হুম আর আম্মু কি জানি করতেছে এখানে, মাছ ভিজাচ্ছে, সবাই আসছে খাওয়া দাওয়া করবে।
মাছ ভেজাচ্ছি,
হুম তোমার তরকারি রান্না করবে। আর এদিকে স্বামী হচ্ছে রুটি বানানোর ব্যস্ত।
তো প্রথম দাদা বাড়ি এসছে রংপুরে। এবার এবারকার ঈদটা স্মরণীয় ঈদ, কারণ প্রথমবার দাদা বাড়িতে আসছে। এদিকে আরবি মোবাইল দেখায় ব্যস্ত। হুম, উঠেই মোবাইল দেখতেছে আরবি। গুড মর্নিং বলো সবাইকে। গুড মর্নিং বলছো?
Good morning.
Good morning. ঘুম থেকে উঠেই মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
কি করবো, কিছু করার নাই,
কিছু করার নাই, সবাই উঠলে তারপর খেলাধুলা হবে, তাই না? সবাই এখন উঠে নাই, আজকে আবার চলে যাবে, তাই না?
আজকে চলে যাবো। হুম।
মন খারাপ হয়ে যাচ্ছে। তো সকাল সাড়ে নয়টা বাজে। আমাদের বাসায়, রংপুরের বাসায় এই যে সবার ছোটবেলার ছবি, যারা সানিন, এই যে আব্বু, আব্বুর অনেক কম বয়স্ক ছবি। এই যে এখানে আরবি, আমি, এই যে আমি আর আম্মুর ছবি ছোটবেলায়। এদিকে নীলা শিলার ছবি আছে, এই যে ছোটবেলায় নীলা শিলা। তো এই তো সকালবেলা আমাদের বাসায় পরিবেশ। এই যে বাইরেরটা দেখাই, সকাল সকাল শান্তিধারায় আবহাওয়া কেমন। এই যে বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়, এখন এমন একটা আবহাওয়া, পানি একটু হালকা আছে, মেঘলা আকাশ। আমাদের বাসার সামনে সন্ধ্যা মালতীর গাছ, আম্মুর ফুল ধরে আছে। তো বৃষ্টি ভেজা, রাতে বৃষ্টি হয়েছে, এই জন্য ভেজা ভেজা সব। নয়নতারা ফুল, আম্মুর সজনা গাছ। আমাদের বাসার পিছনে পাঁচ ছয়তলা বিল্ডিং উঠে গেছে, এই পাশে উঠে গেছে, আমাদেরটা এখনো ওঠে নাই। আমার শান্তির বাড়ি, হোম হোম সুইট হোম বলে, যেমনই হোক আমাদের বাসা, যেখানে আমি ছোট থেকে বড় হওয়া। এই যে আব্বুও ঘুম থেকে উঠছে, আরিশকে কোলে নিয়ে আসে, দাদার কোলে আরিশ।
আটশো টাকা আমি নিতে ধরে নেই নেই বাসা বাড়ি কমপ্লিট।
তো দাদাকে চিনে ফেলছে, ছোটবেলায় দাদা ছিল বাসায়, দাদা দাদি। আরিশ, এই যে এটা কে? দাদু, দাদু, দাদা কই? দাদা, দিদা কই? দিদা, দিদা, এই যে দিদা,
এই যে দিদা দিদা দিদা
দিদা কই? দিদা, হাসি, এই যে দিদা, এই যে দিদা।
দিদা, হ্যাঁ।
ও আমার কোলে আসবা? ও বেড়াইতে যাবা? হ্যাঁ।
আরে
এই যে আরিশ বুড়া, আরিশ বুড়া জোহান বুড়ার সাথে খেলতেছে, যা ভাইয়ার সাথে খেলতেছে, জোহানের সাথে, সানিন আরবি সানিনের সাথে একসাথে বসে ঈদে ভাই বোনরা একসাথে খেলতেছে, আর সাথে
আরে ভাই
আরিশ বুড়াও খেলতেছে এদের সাথে একসাথে। এই যে এই যে এই যে এই যে বাব্বা, তাই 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 তাই, এই যে বুবু, এই যে আরিশ, এই যে জোহান, আর এই যে সানিন।
কি ব্যথা লাগে।
বাহ, সবাই একসাথে ঈদের সবাই একসাথে ঈদের আড্ডা হচ্ছে, খেলাধুলা হচ্ছে, সবাই একসাথে খেলতেছে ভাই বোনরা।
এই দেখো,
এই তো ওরা টোটাল হয়েছে পাঁচ ভাই বোন এখন।
কি করতেছে আমার জামাই এরকম করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সানিনের জামা ধরতেছে।
আউচ।
সানিন তোমার জামা ধরে? বাবা আরিশ,
মামা
আরিশ
পড়ে। আরে ভাই পড়ে।
শুয়ে পড়ছে না? এই যে আরিশ শুয়ে পড়ছে। হ্যাঁ, পা বুবুর কোলে উঠছেন, বুবুর কোলে উঠছে আরিশ। হাসি হাসি দিয়েছে বুবুর কোলে উঠে। সানিন,
আমার ভাই আবার লাথি দিও না ভাই, ভাই ভাই।
আরিশ তোমার কি বন্ধু হয়ে গেছে? চুল টানতেছে,
ওই মোবাইলটাতে স্পেস কিভাবে থাকে? আমাদের মোবাইলে
চুল টানতেছে, চুল টানতেছে, দেখো চুল টানতেছে ছোট, এই যে ছোট আপুর। এই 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 চুল টানে না, এই চুল টানে না, দুষ্টামি করে না।
আউচ।
হ্যাঁ, জোহানের চুল টানতেছে, জোহান, বাহ, এই দেখো জোহানের ভাইয়ার চুল টানতেছে,
করছে।
মারতেছে, হুম হুম হুম, মারে না, মারে না। এই যে জোহানকে কুপকাত করে ফেলছে, কুপকাত। দেখো বসো, কুপকাত মানে হারায় ফেলছে জোহানকে।
কুপকাত মানে কি? কুপকাত মানে কি?
এই যে যারাও চলে আসলো। হ্যাঁ, তাহলে সবাই এখন সব ভাই বোন এখানে হয়ে গেল, এক দুই তিন চার পাঁচজন, সানিন, জারা, জোহান, আরিশ আর আরবি। সব থেকে বড় সিনিয়র হলো যারা। টাটা টাটা। আরিশ দিদার কোলে উঠছে, দিদা। এই যে এই যে সানিন কই, সানিন কোথায়?
শামিন কাচ্ছে, শামিন কাচ্ছে।
দিদার কোলে উঠছে আরিশ, দিদার কোলে উঠছে, লজ্জাও পাচ্ছে।
আজকে তো ঢাকা চলে যাবে ভাইয়া, ঢাকা চলে যাবে ভাইয়া, ঢাকা চলে যাবে রে ভাইয়া, ঢাকা চলে যাবে।
দেখি তো, ও ঢাকায় চলে যাবেন? এই যে ও হুপ্পি, তুমি কি ঢাকায় চলে যাবা আজকে? দিদাকে রেখে ঢাকায় চলে যাবা? হুম, তুমি যা দিদাকে নিয়ে যাও ঢাকায়।
দিদাকে নিয়ে ঢাকায় চলে যাও। হ্যাঁ, যারা নাস্তা করতেছে, কি নাস্তা করতেছো?
মাংস আর রুটি।
রুটি আর মাংস। সেজা সেজা নাস্তা করতেছে, মাংস, রুটি, মিষ্টি। হুম, তো সকালের নাস্তা চলতেছে, আমরা খেয়ে ফেলছি এর মধ্যে। না, তোমার নানির কাছে আম ধরছে কোথায়?
বড় হয়ে
কোথায়? এখানে।
হ্যাঁ, এই যে ওইখানে ওইখানে এখানে আছে।
এই যে আম ধরছে, এই যে আম, অনেক আম একটা আছে। এই যে একটা সানিন ধরতে পারছে যে আমটা, এই যে এই যে সানিন তো আম সহ আম ধরে ফেলছে। সানিনের মাথার উপরে আম, বাহ, এত নিচে।
পেঁপে গাছ না?
এই যে একটা আম এখানে দেখো সানিন, এই যে আরবিও আম ধরে ফেলছে। এত নিচু আম যে ওরা সবাই হাত দিয়ে ধরতে পারে।
গাছ কাটলে গাছ
জোহানও ধরছে দেখি। এই যে নানু দাদুর গাছের আম, হ্যাঁ আরো আম ধরছে, দেখাও তো আরো আম আছে কিনা ওইদিকে চলো।
এই যে এই যে এখানে
একটা
হুম, এই যে আম দেখাচ্ছে আম্মু, আম্মু গাছটা কাটছে, আম্রপলি আম।
উপরে এই যে আরো একগুলো,
হ্যাঁ ওইদিকে আছে আরো আম। এই যে তো এই যে একটা, এই যে অনেক আম ধরছে।
ওই তো আরেকটা।
আমলকি।
তো আম্রপলি আম আম্মু কাটছিল, তো অনেকগুলো আম ধরছে। অনেক নিচে নিচে, এই যে একদম মাটির কাছে আম ধরে আছে এখানে, এখানে, এই যে এখানে মাটির একদম কাছে আম ধরে আছে।
তাই এটা
এই যে জোহান, সানিন, আরবি এরা নিজেরাই আম ধরতে পারতেছে হাত দিয়ে।
ওটা কি ফল হয়?
হুম,
তো জোহান বলতেছে কালকে যে আমি তো অবাক হয়ে গেছি যে এত নিচে আম আমি হাত দিয়ে ধরতে পারতেছি, যে এত নিচে আম কি ধরে কখনো, তাই না জোহান?
হুম,
জোহান একদম অবাক হয়ে গেছে।
এই উঠানে আমি এখন তুলে যাব।
আবার এখানে একটা উঠানও আছে যে অনেকগুলো পেঁপে গাছ লাগাইছে আম্মু, এই যে পেঁপে গাছ, এই যে জোহান, এই যে অনেক পিছনে অনেকগুলো জায়গা পেঁপে গাছ লাগাইছে আমাদের বাসার পিছনে এটা।
টমেটো গাছ লাগাইও, টমেটো গাছ, একটা লেবু গাছ, একটা আপেল গাছ।
আর এই যে আম গাছ, আর পেঁপে গাছ আরো আছে একটা দুইটা বড়, কাঁঠাল গাছ একটা আছে, আর একটা কাঁঠাল গাছ আছে।
আমি কি কোনোদিন খাইছি?
এই যে আমাদের কাঁঠাল ধরছে দেখো, এই দেখো ছোট্ট একটা কাঁঠাল, এই যে আমাদের গাছে একটা ছোট্ট কাঁঠাল ধরছে।
কোথায় লেবু গাছ? লেবু কোথায়? এই এটা কি ফল পড়ছে? এটা কাদের ফল নানি?
আর এইখানে লেবুর গাছ, এই যে লেবু ধরছে, আম্মু দেখাচ্ছে লেবু।
লেবু একটা সেরা তো দেখি, আমি খাবো,
এই যে লেবু দেখি, এই যে লেবু ছিঁড়ছে, দেখি জোহান লেবু সেরো,
আমি একটা খাবো।
কাটা আছে।
এই যে লেবু ধরো ধরো, নাও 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 সানিন, নিচ থেকে নাও না, উঠে নাও।
ওইটা
এই যে আমাকে দেখাও তো লেবু গাছ, এই যে লেবু ছিঁড়ছে, আরো অনেক লেবু ধরে আছে।
লেবু খাবো
এই যে এই যে আরবি ছিঁড়ছে, এই যে আরবি ছিঁড়ছে একটা লেবু, আমাকে এইভাবে দেখো, লেবু গাছ থেকে আরবি লেবু পারলো।
আমি। বাবা কি আমি কোনোদিন খাইছিলাম ওই যে আমলকি?
কি আম ধর, কামড়া খাইছিল আগে, কামড়া গাছে কেটে ফেলছে।
আমরা কামরাঙ্গা খাইছি তো, খাইছি তো।
চলো আমলকি, আমলকি যে বলছিলা।
আচ্ছা, সবাই এখন লেবু পাড়া শেষ।
হুম,
হ্যাঁ, সবাই লেবু পাড়া শেষ, এখন আমরা চলে যাবো লেবু গাছ থেকে। এই যে অনেকগুলো লেবু আরো আছে, পেয়ারা ধরছে, ছোট্ট একটা গাছ, এটার মধ্যে
নানি এটা কি গাছ?
ওটা পেয়ারা সহ কিনছি।
পেয়ারা ধরছে,
ছেড়ো না ভাইয়া, ছেড়ো না, ছেড়ো না।
এটা কি নানি, এটা কি?
এখন বড় হয়নি।
দেখলাম।
পেয়ারা গাছ,
পেয়ারা, পেয়ারা।
এটা কি?
ওটা জাম, ইয়ে, জামরুল, জামরুল
জামরুল, কোথা থেকে জানি
এইটা কি গাছ নানি?
পেয়ারা।
পেয়ারা গাছ।
পেয়ারা। পেয়ারা ধরছে।
হুম, এটা কচু গাছ, আনাজি কচু।
এটা এটা কি গাছ? এটা
হ্যাঁ, ওই দেখো মরিচ ধরছে,
এটা একদিন এটা একদিন আমার চিংড়ি দাদি
এই যে মরিচ গাছ, মরিচ হয়েছে মনে হয়।
এই যে মরিচ ধরছে, এই যে মরিচ,
নানি
এই যে মরিচ গাছে বোম্বাই মরিচ ধরছে আমাদের।
কামরাঙ্গা মরিচ। হ্যাঁ,
হুম, মরিচ গাছে মরিচও ধরছে, পুঁই শাক।
মরিচ গাছটা ভালো আছে।
এই যে আনাজি কচু, এটা আম্মু প্রায় প্রায় খায়, আজকেও রান্না করছে আমাদের জন্য, এটা মজা লাগে শুটকি। এই যে তেজপাতার গাছও আছে আমাদের, তেজপাতার গাছ।
তো তেজপাতা।
হুম, তো এই তো জামান পরিবারের এখন একটা দুপুরের খাওয়া দাওয়ার একটা আয়োজন চলতেছে।
মামা এতবার কেন ভিডিও করে?
জামান পরিবার খেতে বসেছেন। হ্যাঁ, এই যে সানিন
মামা এতবার কেন ভিডিও করে?
মামা,
চিংড়ি মাছ দিয়ে ভাত খাচ্ছে একা একা।
শান্তি নাই।
মামা তুমি এই ভিডিওটাকে চ্যানেলে দিবা?
হ্যাঁ মামা, অবশ্যই দিব,
আমি কিন্তু
তুমি দেখো, তুমি দেখো। এই তো জামান পরিবারের একটা দুপুরের খাওয়া দাওয়া চলতেছে আজকে। এই যে আরিশও খাওয়া দাওয়া দেখতেছে।
দিদি তো মায়ের মতন দেখা
নতুন সদস্য আরিশ এবছর যোগ হয়েছে প্রথম এই ঈদে। এর আগে ঈদে এখানে ছিল না আরিশ, এই প্রথম ঈদে আরিশ যোগ হয়েছে আমাদের সাথে। আর এদিকে জোহান তো আছেই, আরবি খাচ্ছে। হুম, আরবি কি দিয়ে খাচ্ছ?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, সবার পছন্দের চিংড়ি মাছ, আরবিরও পছন্দ। যারাও এখানে বসে গেছে, সবার সিনিয়র যারা, যারা কি দিয়ে খাচ্ছ? চিংড়ি মাছ, যারা আরো পছন্দ চিংড়ি মাছ, সবাই চিংড়ি মাছ খেতে। এই যে এখানে সবাই, হুম, এই যে আম্মু খাবার খাবার দাবার দিছে,
সিনিয়র মানে বড়, বাবু মাছ নেয় না, বড়।
দিয়ে এখন সবাই খাচ্ছে। আজকে সবাই কয়দিন গরুর মাংস খেয়েছে, এই জন্য আর কি গরুর মাংস প্রতি অরুচি একটু চলে আসছে, এই জন্য আজকে বললাম একটু হালকা রান্না করো। এই জন্য আম্মু রান্না করছে হচ্ছে আনাজি কচু, শুটকি আর মাছ, সাথে হচ্ছে মিষ্টি কুমড়া আর গরুর মাংস আছে, যার ইচ্ছা খাবে।
এনার্জি কচু। প্রথম দিলাম এনার্জি কচু হয়।
আর এই যে সেজা, সেজা ভালো আছো?
এনার্জি কচু একটা আছে না, একটা কচু।
হ্যাঁ,
এই সবাই মিলে একসাথে বসে খাচ্ছে, খুব ভালো লাগতেছে। বাচ্চারা একসাথে হয়েছে, সব ভাই বোনরা একসাথে বসে খাচ্ছে। আর আরিশ ছোট, এই জন্য সে কোলে করে ঘুরতেছে। হুম,
জানি।
খাও। চিংড়ি মাছ
এরপরে আমরা বসবো বড়রা। তো তিন ভাই বোন আজকে একসাথে বাসায় আমরা আছি, খুব ভালো লাগতেছে ঈদে।
মানে পানি যতগুলো ততগুলো অর্ধেকটাই করে
দু গত তিনটা ঈদ আমরা একসাথে হইতে পাইনি, এবারে এই ঈদে আমরা একসাথে হয়েছি তিন ভাই বোন।
মানে বেশি করে তুলো।
হ্যাঁ, সাথে আমরা আরিশকে নিয়ে হাজির হয়েছি।
এই তো কি লাগছে এতগুলো
আর সাথে এই তো গরুর মাংস আম্মু রান্না করছে, এই যে গরুর মাংস আম্মু রান্না করছে, আমাদের কোরবানির গরু।
হুম, ভালো করে খাও, মস্ত বড়
যারাকে উঠাই দিচ্ছে।
কিন্তু হাতটা উলং করে
শিলা শিলা হচ্ছে শাসন করতেছে সবাইকে, খাবার দাবার খাচ্ছে না কে কে, তাকে ধরতেছে।
তোরা জারাপুর মতন, জারাপুর
হুম,
না, এক পিস না।
এই যে আরিশোর খাবার নিয়ে হাজির হয়েছে, আরিশও খাবার নিয়ে হাজির।
পুরো জারাপুর মতন।
আরিশের খাবার এই যে সুজি।
নানি,
খুব তুমি সুজি খাবা?
আমার চুলে দেখতে লোভ লাগে।
মন খারাপ, ঘুম থেকে উঠছে। এই যে গাছের লেবু, একটু আগে যে লেচু সরি একটু আগে লেবু পারলাম, আম্মু লেবু পেরে দিয়েছে, সেই লেবুর এখন কেটে এরা খাচ্ছে।
একটা লেবু দেখো,
ঘ্রাণই আলাদা একটা, আলাদা একটা ঘ্রাণ গাছের লেবু। সবাই খাওয়া দাওয়া করুক, এরপরে আবার এই কাঠ খেলতেছে।
উনো, এটার নাম উনো।
আরবি, জোহান, আরব, আরিশ, জোহান, যারা, আরবি সবাই ভাই বোনরা মিলে কাঠ খেলতেছে।
পাঁচজন মিলে এটা খেলা যায়।
সানিন এদিকে উনো
উনো খেলছে। উনো উনো উনো।
কি আছে, এগুলো, এটার নাম হচ্ছে উনো।
এ দেখে দিছে, এটা তো আমার, আমারটা নেই।
এটা কার্ড না আর কি, এটা অন্য খেলা। আমি কার্ড ভাবছিলাম, কিন্তু এরা এই যে এরকম থাকে।
কয়টা করে গেছে? পাঁচ।
জোহান এগুলো পাইছে।
আর আর কাটলে দেখা যাচ্ছে। এক,
তো আমরা কিছুক্ষণ পর চলে যাব, সাড়ে দশটায় বাস।
তিন, ছয়, এই যে একটা ছয়টা।
তো সাড়ে নটা পার হয়ে গেছে প্রায়।
আমার ভাগ্য ভালো না, পাওয়ার গাছ নাই।
ঘুরে আসলো সবাই আর এমসি মার্কেট থেকে।
একটা নিলাম, ছয়টা পেয়েছি।
তো আমাদের ছুটি শেষ হয়ে গেল দেখতে দেখতে। আসলে ভালো সময় তাড়াতাড়ি চলে যায় রকেটের বেগে।
দেখা যাচ্ছে।
ছুটি তাড়াতাড়ি শেষ হয়ে গেল, দেখতে দেখতে ছুটি শেষ হয়ে গেল।
নয়।
এখন কি করা যাবে, এখন চাকরি বাকরি যাইতে হবে, এই আসা যাওয়া এরকম চলবে।
ওকে আমি বাইরের মতো উঠাইছি উঠাইছি যারা মারছো কোন কালার?
এই যে আম্মু কেক বানাইছে, ও কেকগুলো আম্মু ভালোই বানায়, দোকানের মতো হয়, দোকানে যে কেক কিনতে পাওয়া যায়।
লাস্ট কালার রেড কালার তো।
সবাই কেক খাচ্ছে, খেলতেছে।
না,
হুম,
খা।
যে শিলাও আসলো, যোগদান করলো খেলায়।
নিচে
ঢাকায় গেলে যাওয়ার সময় মন খারাপ হয়ে যায় যে আবার কবে আসবো।
ইয়েলো।
নিজের বাসা, নিজের রুম, এগুলো ভালো লাগে। যেখানেই
কিছু নিবা আরো?
তুমি এটা এটা কে দিছে?
জন্ম, এখানেই আমাদের থাকা, ছোটবেলা থেকে এখানে।
তুমি গুটি উঠাইছো? গুটি উঠাইছো?
তো এই ঘর, এই রুম সব ছেড়ে আবার যেতে হবে, এগুলোকে মিস করি অনেক ঢাকায় গেলে।
তাহলে তো ওর মার। ওটা নাইন, হ্যাঁ ওটা নাইন।
এই তো আমাদের অটো চলে আসছে, তো আমরা চলে যাচ্ছি আর কি। এই তো সাড়ে দশটায় বাস, প্রায় দশটা বেজে গেছে, আর কিছুক্ষণ পর চলে যাবো। যে আম্মু আরিশকে নিয়ে আছে। আরিশ, দিদাকে কাছে থাকো তুমি। হ্যাঁ, এই যে মামাকে বাই দিয়ে দিচ্ছে।
বাই বাই মামা।
নীলারা কিছুদিন পরে আসবে। এই যে আব্বু, আব্বু ভালো থাকো তাইলে। হ্যাঁ, দোয়া করিও আমরা যাই ঠিক মতো। যারা বাই বাই, ঠিক আছে। নীলা শিলা বাই বাই। হুম, তো চলে যাচ্ছি। এই যে জোহান টাটা, এই যে জোহান এদিকে আসো, tata. হুম, tata.
Tata, good bye, see you.
তো ঠিক আছে, আজকে এখানেই শেষ করতেছি এই ভিডিওটা।
লাস্টবারের মতন ঘড়ি দেখাই দে।
আবার ঢাকায় গিয়ে কথা হবে, দেখা হবে। রংপুরকে মিস করবো, অনেকদিন পর আসছিলাম, ভালো লাগলো। রংপুর ছেড়ে যাইতে খারাপ লাগে, তো রংপুরকে আবার মিস করব, আমার এই বাসা মিস করব। হ্যাঁ, আমাদের এই বাড়ি। এই যে আরিশ, tata Tata, আল্লাহ হাফেজ।
Tata, good bye, see you.
তাহলে ইয়া নিছো, ওই যে কি বলে টিকিট, টিকিট নিছো?
এই কি বলো বলো। হ্যাঁ নিছি, আল্লাহ হাফেজ আরবি।